চারটে। না আমি পালিয়েছি।
হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing videos. আজ রবিবার 17 তারিখ, সরসুনা হাউজিংয়ের মাছ ধরার প্রতিযোগিতার প্রথম দিন কেমন কি রেজাল্ট হলো সেটাই তোমাদের সামনে তুলে ধরার জন্য এলাম।
চালু হয়ে গেছে।
আজকের এই ওপেনিংয়ে বন্ধুরা একদমই মাছ খায়নি পুকুরের, দুটো একটা মাছ ছাড়া কোনো সিটেই মাছ পাইনি। এবং নতুন যে মাছগুলি দেওয়া হয়েছিল তার অনেক মাছই মারা গেছে, সেই ভিডিও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবং এই কম্পিটিশানটি চলছে, এখনও 4 দিন চলবে, 1200 টাকার টিকিটের। কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে, কি বৃত্তান্ত না বৃত্তান্ত বন্ধুরা আমি সবটাই আমার ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম যতটা পেরেছি। আমি আমার বক্তব্য নয় বন্ধুরা, সমস্ত শিকারি যতটা পেরেছি সমস্ত শিকারীদের কাছে গিয়ে গিয়ে জানার চেষ্টা করেছি কি হচ্ছে না হচ্ছে, কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে, সবটাই আমি আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। শিকারীদের বক্তব্য, কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে সেটা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা।
কত নম্বর তোমারটা?
আমারটা আছে 46।
মাছের খবর?
মাছের খবর একদমই কোনো টান নেই সকাল থেকে, মাছের ঘায়ে নড়ন চড়ন কিছুই নেই।
হুম হুম
দুটো ছোটো ছোটো তেলাপিয়া হয়েছে, আর কিচ্ছু হয়নি।
আর কিচ্ছু হয়নি? ওভারঅল রেকর্ড খুবই খারাপ, তাই তো?
খুবই খারাপ রেকর্ড, 1200 টাকা কম্পিটিশান বেকার। একটা সকাল থেকে একটা টান পাইনি, হাত না নাড়াই।
দাদা খবর কি পুকুরের আজকের? এত বড়? আর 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 সারাদিনে কি? হ্যাঁ দিচ্ছি। তোমাদের অবস্থা কি বলো? পুরো ফ্লপ? ঠিক আছে। রিপোর্ট কি আছে আজকের একটু বলতো বাবু? হ্যাঁ এইদিকে তাকা, কোনো কিছু নেই।
রিপোর্ট খুব খারাপ।
42 নম্বর। তোমাদের রিপোর্ট কি আছে দাদা আজকের? কিচ্ছু নেই, পুরো ঠান্ডা।
এইদিকে পুরো ঠান্ডা।
ব্যাপার ছাদে
ওই মাছটা ভাসটা ছবি তুলে না।
না অনেক মাছ মরেছে, ওইটা মারছে, ওপরে অনেক মাছ মরেছে।
সকালে ভোরবেলা এসে শুধু ডেবিটটা আমি ল্যান্ডিং মেরে মেরে তুলে।
ওটা এক্ষুনি উঠলো, বুঝলে? ওই মালটা এক্ষুনি উঠলো নিচে থেকে।
তোমাদের রিপোর্ট একটু বলো তো মাছের। একদম না, কিচ্ছু না সকাল থেকে।
দাদু গেছে আর মামা গেছে।
এমনি তো 20-25টা কাতলা মরেছে বলেই তো দিচ্ছি আমি, আবার ওটা তোলার কি আছে বলছি। হচ্ছে ওটা 275 কেজি মাছ কি 25খানা হয়? 275টা মাছ দেওয়া, 275 কেজি। কিচ্ছু হয়নি এইদিকে কোনো লাইনে, কারোর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এই লাইনটা পুরোই ঠান্ডা, ঠিক আছে। এই নতুন মাছগুলো দেওয়া হয়েছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ মরে গেছে। এই মাছ মরে এপারে তোলা রয়েছে, আরও পুকুরেও মাছ এখনও আছে। কি সুন্দর একদম স্ট্যান্ডার্ড সাইজের মাছ সব ছিল। এখানে তিনখানা, এই একটা পুকুরে ভাসছে মরে এখনও নতুন মাছ। এটা 33। রিপোর্ট কি আছে?
ওই তো একদম জিরো।
একদম নয়, পুরো ঠান্ডা, ঠিক আছে। 33।
রাতের বেলা মাছগুলোকে মেরে
তোমাদের রিপোর্ট কি আছে মাছের? তিনটে কাতলা। কই তোলো একটুখানি দেখি কত বড় বড় তিনটে তোমাদের কাতলা হয়েছে। ওই দেখবো, ছোট হোক আর বড় দেখতে হবে মাছ তো। ব্যাস একদম ছোট কাতলা। 31। আপনাদের রেকর্ড?
হ্যাঁ, ওই একটা কাতলা লাইলন টিকার আর হচ্ছে তোমার ওই ব্রিগেড কাপ হয়েছে
হুম, ব্রিগেড ছোট সব।
আর 2 কিলো 2.5 কিলো কিরকম।
দেখা নেবে একটু, একটু দেখেন, আমি পুরোটাই রিপোর্ট দিচ্ছি। হ্যাঁ,
টান টেনে তোল।
এটা হচ্ছে 31-এর মাছ। অনেক কষ্টে দাদারা এই কটা মাছ ধরতে পেরেছে, সারা পুকুরে তো মাছ নেই। এই সিটে ওই একই, ঠিক আছে। না কাকা, কি রেকর্ড, রেজাল্ট কি? 29-এ হেভি, পুরো ঠান্ডা,
এইসব হেভি গরম।
পুরো গরম। এটা কত নম্বরের? 28-এর? তোলো না একটুখানি। এটা 28-এ, এটা সিলভার, একটাই ব্যাস। সেটা তুলতে হবে না, সেটা তুলতে হবে না, সেটা
ঢুকে গেছে তো?
না না তুলতে হবে না, আর কিছু নয় তাই তো? 28-এ।
26 26।
কোনটা? ও এটা 26-এ। রিপোর্ট কি আছে? রিপোর্ট বলো, রিপোর্ট বলো।
কিছুই নেই, মাছ খাচ্ছে না, মাছ মরে ভাসছে দেখো।
হ্যাঁ, মাছ খাচ্ছে না, ব্যাস। পুরো মাছ অনেক মরেছে, তুলে নিয়েছি।
এই তো এখন পটপট করে উঠে গেল দেখো,
ওই তো তুলছি তো সব ভিডিওগুলো।
ওই যে সব সব ভাসছে মরে।
ঠিক আছে, বেকার হয়ে গেল।
আবার ভাসছে?
হ্যাঁ, সেই ওগুলো সব মরা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো একটা বড় ভাসছিল তো, সেই একটা বড়
হ্যাঁ হ্যাঁ,
এখন এই দেখো তিনটের মধ্যে এখানে উঠলো।
ভাসছে, আবার এইগুলো ভাসছে।
আমাদের যদি বলে দিত যে এই অবস্থা, তাহলে আমরা আসতাম। আর যেগুলো চুপে চাপে চুরি করে তুলে দিয়েছে সে কথা বাদ দাও, এখন আমরা সচক্ষে তো দেখছি এগুলো।
ওইটাই তো রিপোর্ট করছি পুকুরে।
এও সিলভার, একটা কাতলা, তাহলে মৃগেল না, একটা সিলভার একটা অন্য মাছ আছে।
কাতলা নেই, কাতলা নেই, সিলভার
চলো এমন না, এরকম অবস্থা হলো কেন রে?
তোরা কি করছিস মা, তোরা জানি।
মার খাসনি তো এখনো আমার কাছে? ফেলছিস তাহলে কি করছিস? মাছ হয়েছে নেপালদার? কটা? কই তোল দেখি মালটা। ওটা কত নম্বর রে?
নেপালটা হচ্ছে 19 নম্বর।
19 নম্বর। তোল।
19।
এটাই প্রাইজের মাছ আপাতত এখন অবধি। সারা পুকুর পার, পুকুরের মধ্যে কত মাছ পাইনি দেখতে। কটা মাছ ধরেছো? আর মাছ খাচ্ছে না তো টোটাল? অবস্থা খুব খারাপ, মাছ যা মরছে খুব খারাপ। জানি ওই রিপোর্টটাই করতে এসেছি কাকা, নাহলে আমি মাছ ধরছিলাম ঝাঁঝরাতে, ঝাঁঝরা থেকে দৌড়াতে হলো আমাকে এখানে মাছের রেজাল্ট জানার জন্যে। নাহলে আমি আসতাম না, এখানে ঘরে না ঘুমাতাম। সে 4টের সময় উঠে মাছ ধরতে গিয়েছিলাম। মলঙ্গায় ঢুকেছিলাম, মলঙ্গায় মাছ খাচ্ছে, সব সিটে নয়, টুকটাক মাছ খাচ্ছে, কিন্তু যা মাছ পুরো স্ট্যান্ডার্ড মাছ। কী মাছ? সিলভার। তোলে একটুখানি ব্রিগেড একটুখানি তোলে দেখি। ব্যাস, কত নম্বর এটা? 18, 17। উফ, হাঁপিয়ে গেলাম ভিডিও করতে করতে। তোলে দেখি
না 11 12।
11 বার তোলো না একটু। এই যা দেখতে পাচ্ছি, ও দেখিয়ে দিয়েছি, তোমার চিন্তা নেই। যখন ভিডিও দেখতে পাবে তখন বুঝতে পারবে। সব ব্রিগেড 11-12-তে, আর কোনো মাছ নেই পুকুরে। ওপরে একটা ছোটো মতন মাছ কি লাগিয়েছে দেখা যাক।
কাতলা মাছ খাইনি সেরকম।
না বলে দেবো, সব বলে দেবো। রিপোর্ট কি আছে বলো এবারে।
রিপোর্ট মাছ কাতলা মাছ সেরকম খাইনি, মাছ মরে গেছে সব।
হুম, আর আর আর
মাছ সেরকম খাচ্ছে না তো কাতলা মাছ।
হ্যাঁ,
কাতলা মাছ নেই বলেই মনে হচ্ছে।
আমি মাছটা ভিডিওটা করে না,
আগের দিনও এখানে আমরা এসে খবর পেলাম যে 17টা মাছ আগের দিনে ছিল।
মনে তো হচ্ছে কাতলা মাছ। হ্যাঁ কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ। যাই হোক কাতলা তো ধরেছি এতক্ষণ পরে একটা।
স্ট্রেট সুতো থাকবে, ওরকম সুতো এক্সট্রা হবে না। ডুবতে থাকবে, ডোল লড়বে, ওতেই মারতে হবে। ও ওরকম ডুবিয়ে ফুবিয়ে ওরকম সুতো রাখ।
শালা জোর দেখ।
মাছ দাঁড়িয়ে যাবে।
না শালা ঠেলে তুলছেই না মাথা, ওইটুখানি মাছ,
বড় না, আমার ওই জায়গাটা মুখটা ফেসে গেছে।
এইটুখানি মাছ মাথা তুলতে চাইছে না। না না কেজিখানে 700-800 খুব জোর। হ্যাঁ কেজিখানে হবে না।
নেট পুকুরে নিয়ে চলে গেছে মাছে, বুঝলেন দাদা?
তাই এত মাছ হয়েছে নেট নিয়ে চলে গেছে।
এত মাছ হয়েছে, পুকুরে নেট নিয়ে চলে গেছে। ইট দিয়ে রেখেছিলাম।
বলো পুকুরের অবস্থা বলো।
পুকুরে খুব অবস্থা বাজে, মাছ তো খাচ্ছে না, মাছ তো প্রচুর মাছ মরে গেছে।
মাছ অর্ধেক মারা গেছে। আমরা যখন এসেছি সকালবেলা তখন মোটামুটি 9খানা মাছ পড়ে আছে জলে, মরে ভাসছে।
ওনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে পুকুরে যখন মাছ মরে যাচ্ছে তাহলে এই সপ্তাহে না দিয়ে পরের সপ্তাহে ওনার সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল।
সারাদিন তো উঠতেই রয়েছে, একটা দুটো করে ভেসে উঠছে।
যে পরিস্থিতি এরমভাবে তো শিকারিরা তো আসবেই না।
এরমভাবে পুকুর চালালে শিকারি আসবে।
মাছ আছে কিন্তু মাছ জলে বসছেই না, জলে ট্রিটমেন্ট করার দরকার ছিল। তলায় প্রচুর পাকের গন্ধ, মাছ নিচে বসছে না।
কাঁটা তুলছি, কাঁটার মধ্যে পাঁকের গন্ধ।
ঠিক আছে।
মরে ভেসে।